নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? তো আপনাদের জন্য আমি একটি সুখবর নিয়ে আসতে চলেছি। তো আজ যে সমস্ত মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়োজিত গ্রুপ ডি পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছিলেন এবং চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর ও তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন, তো তাদের জন্য যে সুখবর এটাই। তো এই মুহূর্তে মাননীয় অমৃতা সিনহার বেঞ্চে চোদ্দো নম্বর কোর্টে মাননীয় কয়েকজন পরীক্ষার্থী এবং এবং যে পিটিশান যারা করেছিলেন, তো তাদের আজকের কোর্টে একটি রায় হতে চলেছে। সেই রায়টি কী হবে বা পরবর্তী পদক্ষেপ কী হবে আর কিছু সময় পরে আমরা জানতে পারবো। তার আগে বলে রাখি যে দীর্ঘ চোদ্দো বছর দু হাজার দশ সাল থেকে যে দীর্ঘ চোদ্দো বছর তারা কঠোর সংগ্রাম পরীক্ষা মানে কঠোর সংগ্রাম করেছিল, যারা দীর্ঘদিন প্রতীক্ষা করেছিল, তাদের যে তেরো তারিখ মূল লিস্টে ডাকা হয়েছে, কল লেটার পাঠানো হয়েছে এবং একটি কল লেটার অনলাইন থেকে আপলোড করতে বলা হয়েছিল। অতি অবশ্যই তারা আপলোড করে নিয়েওছে। তো তাদের জন্য তারা কীভাবে ইন্টারভিউ হলে প্রস্তুত শুরু হবে বা ইন্টারভিউ শুরু হয়ে গেছে, তো যারা কীভাবে ইন্টারভিউ প্রস্তুতি নেবে তাদের উদ্দেশ্যে আজকে আমার ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো তাড়াতাড়ি আমি মূল ভিডিওতে ফিরে আসছি। তো প্রথমে বলে রাখি যে কল লেটার পাঠানো হয়েছে, সর্বপ্রথম যে সিট সংখ্যা আগে যে ছিল আমাদের কাছে সবাই জানতো যে তিন হাজার, তো সেটা পরিবর্তিত হয়ে যেহেতু মাদ্রাসা সার্ভিস কমিশন তারা বলেছে কোর্টে দুশো সাতানব্বই জন সিট সংখ্যা মূল সিট, সেহেতু তারা তিন হাজার দুশো তেত্রিশ জন পরীক্ষার্থীকে কল লেটার পাঠিয়েছে, ঠিক আছে। তবে সবথেকে এটা দুর্ভাগ্যজনক যে এর মধ্যে থেকে দু হাজার নশো ছত্রিশ জন পরীক্ষার্থী বাতিল পড়বে। ভাবা যায় যে পৃথিবীর ইতিহাসে এটি দীর্ঘতম যে তিন হাজার দুশো তেত্রিশ জনের মধ্যে মাত্র দু মাত্র দু হাজার সরি দুশো সাতানব্বই জনকে ডাকা হয়েছে, যেখানে বাতিল পড়বে দু হাজার নশো ছত্রিশ জন। তো মূল ফাইনাল লিস্ট মেরে তারা গ্যাজেট অনুযায়ী যে ফাইনাল লিস্টটি প্রকাশ করেছে, মূল ফাইনাল মেরিট লিস্ট, এর পরবর্তী ক্ষেপে আর কোনো লিস্ট হবে না। তবুও আমরা ধৈর্য হারাবো না, কিছু সময় পরে আমাদের একটি রায় বেরোবে, সেই আমাদের রায়কে মেনে নিতে হবে। তো আর যারা যোগ্য প্রার্থী রয়েছেন তারা কীভাবে প্রস্তুতি নেবে তাদের উদ্দেশ্যে ইন্টারভিউ হলে তাদের উদ্দেশ্যে আমার কয়েকটি পরীক্ষা। তবে তার আগে একটু বলে রাখি যে আমি কল লেটারটি সরি আমি যে ওরা পাবলিশ করেছে যে কল লেটার কতজনকে ডাকা হয়েছে তার যে মূল লিস্টটি ভালো করে পুঙ্খানুপুঙ্খ বিচার করেছি, তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন এবং চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন, দুটি লটেই বেশি সংখ্যক পরীক্ষার্থীকে ডাকা হয়েছে। তিয়াত্তর হাজার যে লটটি ছিল সেই লটটির থেকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে, আর যেটা চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর সেখানে খুব সীমিত সংখ্যক সেখানে খুব সীমিত সংখ্যক পরীক্ষার্থীকে ডাকা আছে, মাত্র ইলেভেন পার্সেন্ট মানুষকে, যেখানে সিট সংখ্যা ছিল চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর থেকে সেই লিস্ট থেকে মাত্র ইলেভেন পার্সেন্ট লোককে ডাকা হয়েছে, আর বাদ বাকি টোটাল পার্সেন্টটা তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন পরীক্ষার্থী থেকে ডাকা হয়েছে। তো সেহেতু আমি ভাবান্বিত হয়েছি যে আমার খুব কষ্ট হয়েছে, যারা দীর্ঘ চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন তারা সংগ্রাম করে এসেছিল, তারা আজকের বিফলে পড়েছে, তার জন্য আমি মর্মাহত এবং দুঃখিত। তবে একথা যে আর কিছু সময় পরে রেজাল্ট মানে পিটিশনের যে মামলা করেছিল মামলাদার, রেজাল্ট আউট হবে, তো আপনারা ধৈর্য ধরুন, রেজাল্ট কী হলো আপনারা পরবর্তী স্টেপে জানতে পারবে এবং সেই সংক্রান্ত ভিডিওতে আমি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসবো। তবে একটু বলে রাখি, যেখানে মূল সংখ্যা ছিল অর্থাৎ তাদের মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত যে এক এক দু হাজার এগারো অনুযায়ী যে কল লেটারটি যে পাঠানো হয়েছিল ইন্টারভিউর জন্য, ঠিক আছে, সেখানে বীরভূমে দেখতে পাচ্ছি তেরো জনের মধ্যে যেখানে ডাকা হয়েছে দুশো দুজন এবং হুগলির জন্য যেখানে সিট সংখ্যা রয়েছে এগারো, সেখানে ডাকা হয়েছে একশো চুয়াল্লিশ জন এবং পরবর্তী স্টেপে দক্ষিণ চব্বিশ পরগনা যেখানে সিট সংখ্যা দুশো, সেখানে ডেকেছে তিনশো উনিশ জন। এটাই পৃথিবী পৃথিবীর ইতিহাসে বিরল দৃশ্য, যেটা আর আগে কোনো পরীক্ষায় সিট সংখ্যা কম অথচ বেশি ডাকা হয়েছে। এরা গ্যাজেট অমান্য করেছে, জানি না পরবর্তী পদক্ষেপ কী হবে, আপনারা সতর্ক হোক। এই পিটিশনের পর আপনারা আবারও পিটিশন ফাইল করতে পারে, তো এখানে কিন্তু শেষ নয়, ধৈর্য হারাবেন না যতক্ষণ না নিয়োগ হয়। তারা চাইছে দ্রুত নিয়োগ করতে, তো আপনারা ধৈর্য হারাবেন না। এই পিটিশনের পরে অতি অবশ্যই নেক্সট পিটিশন হবে, তো আপনার মামলাকারীরা মামলা করবে, তারা লড়বে, আপনারা তাদের পাশে থাকুন এবং তাদেরকে সাহায্য করুন। এবার আসছি যারা ল্যাব অ্যাটেন্ডেন্টের পরীক্ষা দিয়েছিল, আমি দেখলাম তাদের কিন্তু ভাগ্য খুবই ভালো, কারণ একটি জায়গায় আমি দেখলাম যে হাওড়াতে দুটি সিট সংখ্যা রয়েছে, তাদেরকে ডাকা হয়েছে চারজনকে, তো এটা তো ফিফটি পার্সেন্ট হয়ে গেল। তো তাদের বলবো যারা ল্যাব অ্যাটেন্ড করেছিল তাদের কম্পিটিশান চান্সটা পাওয়া বেশি। আর যেখানে মুর্শিদাবাদ সিট সংখ্যা ছিল সাতজন ল্যাব অ্যাটেন্ডেন্ট, সেখানে ডাকা হয়েছে পঁচিশ জন। আর বর্তমানে একটি আর বর্ধমান জেলায় ল্যাব অ্যাটেন্ডেন্ট যেখানে সিট সংখ্যা ছিল একটি, সেখানে ডাকা হয়েছে, কল লেটার পাঠানো হয়েছে দুজনকে, তো এরা খুবই ভাগ্যবতী বলবো। তাই যে সমস্ত ল্যাব অ্যাটেন্ডেন্ট পরীক্ষার্থী রয়েছেন যারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছেন অতি অবশ্যই আপনারা ভালো করে পড়ুন। আপনারা কীভাবে এগাবে আপনাদের জন্য আমি কয়েকটি উপদেশ নিয়ে এসেছি, আপনারা এটিকে ফলো করলে অতি অবশ্যই আপনার ইন্টারভিউ হলে সাফল্যিত হবে এবং জীবনে সার্থক পাবে এবং ভবিষ্যতে আপনাদের জীবন সাফল্যমণ্ডিত হবে। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সার্বিক অভিনন্দন এবং কামনা করছি। প্রথমে বলে রাখি যে আপনি যে জেলা থেকে অ্যাপ্লিকেশান করেছিলেন আপনাকে সেই জেলার সম্বন্ধে সামাজিক, প্রাকৃতিক বেসিক জ্ঞানটুকু এবং জলবায়ুগত বেসিক জ্ঞানটুকু অর্জন করে বা ভালো করে বই পড়ে নিতে হবে। সে গুগল সার্চ করে হোক, যাই করে হোক, পড়ে নিতে হবে। দ্বিতীয়ত আপনার শহর, গ্রাম এবং কলেজ, পর্যটন কেন্দ্র, পুলিশ স্টেশন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি কটি রয়েছে এবং মাদ্রাসা কটি রয়েছে সেদিকে আপনাকে নজর রাখতে হবে। নাম্বার থ্রি, জনসংখ্যা এবং বিধানসভা এবং সাক্ষরতা হার কত পার্সেন্ট রয়েছে সেদিকে আপনাকে ভালো করে পড়ে নিতে হবে। নাম্বার ফোর, সব প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়া ইন্টারভিউ হলে আপনাকে দিতে হবে, কোনো ভুল উত্তর দেওয়া যাবে না। নাম্বার ফাইভ কি, বারবার যে আপনি হাত ঘড়িটি পড়েছেন বা যে ওয়াচটি পড়েছেন সেদিকে তাকাবেন না বা লক্ষ্য করবেন না বা এবং ঘড়ি দেখবেন না। এবং সিক্স নম্বর কি, যে আপনাকে একটি আবৃত্তি যে কোনো লেখকের হতে পারে, যে কোনো ঠাকুরের হতে পারে, কবিগুরু, তো আপনাকে একটি আবৃত্তি, নাটক বা একটি গান আপনার যেটি ভালো লাগে যে কোনো একটি আপনাকে ঝরঝরা করে আপনাকে রেডি করে নিয়ে যেতে হবে এবং রেডি করে দেবে। এছাড়া কি, ইন্টারভিউ চলাকালীন এদিক ওদিক নড়াচড়া করবেন না, তাতে ইন্টারভিউ হলে বিরক্তি হয় এবং আপনি ইন্টারভিউ থেকে ছিটকে পড়ে যেতে পারেন। এবং ভালো পোশাক পরিচ্ছন্নতা আপনাকে চুল এবং ভালো পোশাক আপনাকে স্বাচ্ছন্দ্যের সঙ্গে ভালো করে যেতে হবে। এবং এছাড়া কি, যখন ইন্টারভিউ হলে ইন্টারভিউর প্রশ্ন করবেন কখনোই ঘাবড়ে যাবেন না, আছে। এবং পরবর্তী স্টেপ আপনাকে কী হবে, নিজের গুণগুণ গাওয়া। যখন আপনাকে প্রশ্ন করা হবে আপনি কোন লাইনে প্রথম ছিলেন, কেন এই লাইনে আসতে চেয়েছেন, অর্থাৎ অনেক পরীক্ষার্থী যারা রয়েছেন তারা হঠাৎ করে বলে দেয় যে আমাদের ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল যে গ্রুপ ডি পিয়ন হওয়া। এটা কিন্তু এই ধরনের প্রশ্ন আপনি কিন্তু নেগেটিভ নেবেন না, কারণ আপনার ইন্টারভিউ থেকে ছিটকে যেতে পারে। এই ইচ্ছা ছিল কিছু এইসব কিছু কথা বলা আপনাকে যাবে না। তো আপনাকে বলতে হবে যে পারিবারিক পরিস্থিতির পরিস্থিতিতে আপনাকে এই পথ বেছে নিতে হয়েছে, কারণ আজকালের চাকরির বাজার খুবই খারাপ, তো সেদিক থেকে আপনাকে এটি বেছে নিতে ইচ্ছা ছিল এই কথা আদৌ বলবে না।
এবার আসি সঠিক সময়ে ইন্টারভিউতে উপস্থিত হওয়া। যারা ইন্টারভিউ কল লেটার পেয়েছে প্রত্যেকে বলবো আপনারা এক ঘন্টা হাতে সময় নিয়ে ইন্টারভিউতে উপস্থিত হবেন। এবং ইন্টারভিউ হলে সবথেকে বড় লক্ষণ আপনাকে করতে হবে কি, মোবাইল বন্ধ রাখা বা মোবাইল সাইলেন্ট, মোবাইল টোটালি বন্ধ রাখা। এবং যখন ইন্টারভিউ হলে প্রশ্নকর্তারা প্রশ্ন করবেন, আপনারা সেই প্রশ্নকর্তার মাঝে কখনোই কথা বলবেন না। এরা যারা ইন্টারভিউর স্যার রয়েছেন, যে কর্তা রয়েছেন, বিভিন্ন লট অনুযায়ী ওরা পরীক্ষা ইন্টারভিউ নেবে, তো ওরা বিরক্তি করবে, সে থেকে আপনি ইন্টারভিউ থেকে ছিটকে যেতে পারেন, সেদিকে আপনাকে ধ্যান দিতে হবে। পরবর্তী স্টেপে রেখেছি, অনেক পরীক্ষার্থী জিজ্ঞেস করেন আগে আপনি সরি যার যিনি পরীক্ষক রয়েছেন আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি আগে কোথায় কাজ করেছিলেন। আপনি বললেন যে আমি অমুক জায়গায় করেছিলাম, এই কোম্পানিতে করেছিলাম, কোম্পানির স্যালারি কত বা এখানে কত হলে কাজ করে, এই সংক্রান্তে গেলে আপনি প্রশ্ন একটু নিজেকে এড়িয়ে যাবেন, বাঁচিয়ে নেবেন। এবার আসছি, কিছু কিছু দেখা যায় যে দীর্ঘ যেহেতু চোদ্দো বছর ধরে এই পুরো প্রসেসটি চলছে, তো অনেক অভিজ্ঞ শ্রদ্ধেয় ছাত্রছাত্রী এবং অভিভাবকরা রয়েছেন, বয়স্ক রয়েছেন, তো তারা কিন্তু বিনা পড়াশোনা করে তারা কিন্তু ইন্টারভিউ হলে উপস্থিত করবেন, উপস্থিত হবেন। তো তাদের উদ্দেশ্যে বলি, আপনারা ভয় করবেন না, সাহসের সঙ্গে ইন্টারভিউ হলে দেবেন এবং সঠিক প্রশ্নের উত্তর সঠিক দেবেন এবং আপনি ইন্টারভিউ হলে জিতে আপনি নিজের ভাগ্যকে এগিয়ে নিতে সফল হবেন। ঠিক আছে। সবশেষে বলবো যে ভেরিফিকে সবশেষে বলবো একটি বায়োডাটা এবং একটি বায়োডাটার সঙ্গে নিয়ে যাবেন। সেই সঙ্গে বলে রাখি দু কপি ফটো। আর তার সঙ্গে আরেকটু বলে রাখি যে আপনি যখন আধার কার্ডের যখন যে আপলোড লেটারটি আপনার বাড়িতে এসেছিলো, আপনি আপলোড লেটারটি ভেরিফিকেশনের সময় যে যে ডকুমেন্টস আপলোড করে নিয়েছিলেন বা দেখিয়েছিলেন ফর্ম ফিল আপের সময়, অতি অবশ্যই আপনাকে সেই ফর্মের প্রত্যেকটি এক কপি জেরক্স এবং অ্যাটেস্টেড করা নিজের কাছে সই করা রাখবেন এবং আরেকটি ফিট সার্টিফিকেট নিজের কাছে রাখবেন, দু কপি মাপের কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ রাখবেন এবং একটি ফিট সার্টিফিকেট রাখবেন। আর ভেরিফিকেশন সময় যদি আপনার কোনো আধার সঙ্গে কিংবা ভোটার কিংবা ভোটার সঙ্গে প্যান কিংবা প্যানের সঙ্গে স্কুল সার্টিফিকেট যদি কোন বা কিংবা স্কুল সার্টিফিকেট সঙ্গে আপনি যে আধার ভেরিফিকেশন করেছিলেন সেখানে স্কুলের নাম কিংবা কোনো ভুল হলে অতি অবশ্যই আপনি ফার্স্ট কোর্টের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্সের কাছে একটি সাইন করিয়ে কোর্ট অ্যাফিডেভিট করে নেবেন। এছাড়া আপনার যে লটে নাম আছে সেই লটের একটি প্রিন্ট আউট কপি রাখবেন এবং আপনাকে যে ইন্টারভিউ কল লেটার দেওয়া আছে সেটি নিয়ে যাবেন। এছাড়া আপনার নিকটবর্তী থানায় জিডি করে তার একটি কপি নিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার যদি অ্যাডমিট হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি সেফ জোনে থাকবেন, আপনি ইন্টারভিউ হল থেকে ছিটকে পড়বেন না। এটি ছিল আজকের মূল উদ্দেশ্য। আর যে সমস্ত যে তিয়াত্তর হাজার নশো আটাত্তর ছাত্রী এবং যোগ্য যারা পরীক্ষার্থী রয়েছেন, এছাড়া চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনারা হারবেন না। আবার পরবর্তী স্টেপে আবার কিন্তু কিছু জন পরীক্ষার্থী তারা পিটিশন পিটিশন ফাইল করতে চলেছে মাননীয় অমৃতা সিনহার বেঞ্চে। তো যাই হোক, আপনারা সবসময় বিভিন্ন যে চ্যানেল রয়েছে বা আমার চ্যানেলকে ফলো করবেন। পরবর্তী স্টেপে এই মাদ্রাসা গ্রুপ ডি যে পিয়ন পোস্ট, সেই সম্বন্ধে আপনাদেরকে আমি সকল তথ্য দেব। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটি আমাকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই আমাকে জানাবেন। আচ্ছা, যেটা বলতে আমি একটু ভুলে গিয়েছিলাম, তো ইন্টারভিউ হলে আপনার কী ধরনের প্রশ্ন হচ্ছে, পিয়ন কী, পিয়নের কাজ কী, পিয়নের গুরুত্ব কী, পিয়নের অ্যাডভান্টেজ, সুবিধা এবং অসুবিধা প্রত্যেকটি যদি আপনাকে ধরে রাখে, মানে যদি ধরে, তাহলে অতি অবশ্যই আপনাকে বলতে হবে যে পিয়ন যে স্কুল খোলার স্কুল খোলা থেকে শুরু করে স্কুলের মিড ডে মিলের বাজার করা থেকে, স্কুলের স্কুল বন্ধ করা থেকে, কিংবা অফিসিয়ালিভাবে কোনো কোনো চিঠি ফেলা থেকে, কিংবা স্কুলের ঘন্টা ফেলানো থেকে, স্কুলের সকল দায়িত্ব হচ্ছে কিন্তু একজন সৎ পিয়নের কাজ। সেদিকে কিন্তু আপনাকে ঠিক রেখে আপনাকে ইন্টারভিউলে স্বচ্ছতার সঙ্গে বলতে হবে। এবং যদি আপনি বলতে পারেন, এই সকল দিকগুলো ফলো রাখেন, অতি অবশ্যই আপনি পরের যে মেন লিস্টটি পাবলিশড হবে, যদি না মিউটেশন ফাইল বা আবার কেউ করে বা কেস ফাইল করে, তাহলে অতি অবশ্যই এই মাসেই আপনাদের মূল ফাইনাল লিস্ট বা কোন স্কুলে আপনি নিয়োগ হতে চলেছে সেই স্কুলের লিস্টটি প্রকাশিত হবে। আমার সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। অতি অবশ্যই মূল তথ্য এলে আপনাদেরকে স্বচ্ছতার সঙ্গে আপনাদেরকে ভিডিওটি আমি আপলোড করব। সেই সঙ্গে বলে রাখি যে মাদ্রাসা নির্বাচন কমিশন তাদের গ্যাজেট কিন্তু কোনোটাই ফলো করেনি, দেড় গুণের যারা তারা বহুগুণ প্রার্থীকে ডেকেছে। যাই হোক, পরবর্তী স্টেপে পিটিশন ফাইল হবে বা আজকের কেস হলে আপনারা জানতে পারবেন কি হয়েছে কি হয়নি, বা পরবর্তী স্টেপে যে পিটিশন ফাইল হবে আপনাদেরকে স্বচ্ছতার সঙ্গে আমি সঠিক তথ্য এনে ভালো উপদেশ দেব। তো আজকের মতো এই অবধি। যদি ভিডিওটি ভালো লাগে, যে সমস্ত যোগ্য এবং স্বচ্ছ পরীক্ষার্থী রয়েছেন সকলকে সুনামধন্য প্রণাম জানিয়ে আজকে আমি আমার মূল বক্তব্য শেষ করছি। সেই সঙ্গে বলে রাখি যে মাননীয় অমৃতা সিনহার বেঞ্চে চোদ্দো নম্বর কোর্টে আজকে বিচার, যে যারা আবুল ফজলের নেতৃত্বে যারা বিচারাধীন করেছিল অর্থাৎ পিটিশন ফাইল করেছিল তাদের রায় বেরোতে চলেছে। সেই রায়কে আমাদের লক্ষ্য রেখে আজকের মতো আমি ভিডিওটি শেষ করছি। এই রায়টি কী হবে পরবর্তী স্টেপে আমি কয়েক ঘন্টা পরে আপনাদের সঙ্গে ভিডিওটি নিয়ে আসবো। তো ততক্ষণ আমাকে ছাড়ুন, tata, bye bye, thank you so much. এবং আমার চ্যানেলটিকে ভালো লাগলে অতি অবশ্যই একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করুন।
Thank you so much, all the best, tata, bye bye, নমস্কার, ভালো থাকবেন।